চারিদিকে সবুজ ফসলের মাঠ, আর এই সবুজ ধান ক্ষেতের মাঝে একটি বৃহৎ মাটির বাড়ি। এই বাড়িতেই ময়নার জন্ম। বাড়িটি ময়নার দাদা তৈরি করেছে। ময়নার দাদার চারটি ছেলে সন্তান। ময়নার দাদার বড় ছেলের কন্যা সন্তান ময়না। ময়না তার দাদা দাদি, বাবা মা, চাচা চাচি সহ সবার কাছে অতি প্রিয়। ময়না তার গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। ময়না স্কুল থেকে ফিরে এসে দোলনায় দোল খায়, ছাগলদের খাবার খাওয়ায়, ছোট বোনের সাথে খেলা করে। কখনো কখনো দাদার হাত ধরে গ্রামের হাটে মিষ্টি খেতে যায়। এভাবে তার প্রতিটি দিন আনন্দে কেটে যায়। ও হ্যাঁ, ময়নার ঠিকানা এখনো জানা হলো না তো। প্রকৃতির মাঝে ময়নার এই মাটির বাড়িটি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি শুধু বাড়ি বললে ভুল হবে, এটি প্রকৃতির মাঝে এক টুকরো জান্নাত। এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো প্রতিযোগিতা, নেই কোনো গাড়ি ঘোড়া, নেই কোনো কালো ধোঁয়া। এখানে আছে শুধু সুখ, হাসি, আনন্দ, নির্মল বাতাস, খোলা আকাশ ও সবুজ প্রকৃতি।